আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। মানুষ পশুতে রূপান্তরিত হয়েছে। ৯ বছর বয়সী দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এটি দ্বিতীয় শ্রেণী পড়ুয়া Nusrat Jahan রাহি নামে এই ছোট ফুটফুটে বাচ্চা মেয়েটিকে একজোড়া কানের দুলের জন্য অপহরণ, এমনকি পরবর্তীতে সংঘবদ্ধভাবে তাকে ধর্ষণ করে সেই মানুষরূপী তিন ধর্ষক। যেখানে সেই জনি নামে সেই প্রধান ধর্ষকের বক্তব্যে উঠে এসেছে ভয়াবহভাবে যেভাবে Nusrat Jahan রাহিকে অপহরণ, এমনকি পরবর্তীতে সেই কানের দুল ছিনিয়ে নিয়ে ধর্ষণ করে তার সেই গলায় ওড়না পেঁচিয়ে হত্যা, এমনকি পরবর্তীতে হাত পা বেঁধে সেই বাড়ির পাশে পুষ্করিণীতে সেই মৃতদেহ ফেলে দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে সাতক্ষীরার আশাশুনিতে। অবশ্যই আপনাদের সামনে সেই মায়ের কথা শোনাবো, অবশ্যই সেই কথা শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। আপনার ঘরে যদি একটি কন্যা শিশু থাকে, অবশ্যই আপনার নিরাপদে থাকা কতটা প্রয়োজন, অবশ্যই ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে সেই মায়ের কথাটি শুনতে থাকুন। শুনলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কি ঘটছে বর্তমান সমাজে। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
পাখির বাঁধন আমি খুঁজে পাচ্ছিনি, কি টাইট করে বাঁধিছে। আমার পাখির যখন আমি দেখলাম পড়ে রয়েছে, পানিতে তুলে ফেলাইছে।
ওই ও কখন বাড়ি থেকে গেছিল, কখন মানে কখন থেকে পাচ্ছিলেন না আপনারা?
ও বাবা,
ভালোভাবে কও মা, একটু শোনো।
ও বাবা,
বলেন দিন কখন?
কটার সময় গেল বাড়িতে?
চুপ করেন, চুপ করেন,
কথা বলতে পারতিনি।
যা যা একটু আমি বুঝতেছি আপনার অবস্থা।
9:40 45, 9:40 45 বাড়িতে গেছে। চুল বাঁধি ও তেল পানি মাখাই গুছাই দিছে আম্মু। ওর সাথে ওর বান্ধবী আছে ওই সাইডে পড়ে এক ক্লাসে, মিতা। কইছে আম্মু মিতাকের বাড়ি যেই খেলা করো, বাড়ি ছুটি স্কুল ছুটি, মিতাকের বাড়ি যেই খেলা করো। ও মিতাকের বাড়ি যেই খেলা করতেছে। আর আমি সাগর 9:45 40 কি 45 এরকম বাজে। আর আমি যখন গেছি 12টার পরে, আমার মেয়ে বাড়ি এসছিস না, আমি কোথায় কোনো বাড়ি আসে না, গোসল করবে। 12টার পরে আমি গেছি ওদের বাড়ি, গিয়ে বলতে ও মিতা তুমি বসে খেলা করতেছ, আমার রাহি কই? মিতা বলতিস কি কাকি আমি ভাত খাতে গেলাম রান্নাঘরে, আর রাহি উঠোনে চেয়ারে বসে ছবি টবি আঁকছিল। আর তা আমি কত সে কনে গেল কইতে আমি আর দেখিনি। আর মিতার মা গোল ঘরের থেকে কি কোন গোল ঘরের থেকে মনে হয় বলল কি দেখা কনে যাবে। তা আমি সে জনের জায়গায় যাইনি।
মানে কে বললো আপনাকে জনি ডাকছে?
ও মিতার মা বান্ধবীর মা ওদের বাড়ি খেলা করছিল। এবার আমি সোজা ওই সে জনের দুই কাকার বাড়ি খুঁজি, ওদের বাড়ি আবার বাচ্চা আছে খেলা করে খুঁজি। তা আমি জনিদের উঠোনের পর আমাদের বাড়ি আসতে আইসি, জনির বউ আছে বাড়ি।
গোসল করি জনির বউ ঘরে গিয়ে উঠলো। আর জনির মার আমি বলতে কি, ও কাকি, বড় বৌমা বাড়ি নেই? বলতে না বলে আমি চলে আসি। আইসি বাড়ি এসে আমি আমার বোনের বাড়ি আছে পাশে, আমি কথা আমার বোনের বাড়ি গেল নেই, আমি বোনের বাড়ি ফোন দিছি, বোন বলতেস কি আমার বাড়ি আসেনি। এবার আমি ও যা বান্ধবীরা আছে খেলা করে, এখন স্কুল ছুটি, কোন জায়গায় না কোন জায়গায় গেছে খেলা করতে। আমি সব তন্ন তন্ন করে খুঁজতেছি। আমি কি ওর আব্বু বাড়ি এসে, ওর আব্বু গোসল করেছে, আমি ওর ভাত দেয়, ওর আব্বু আমার বকতেছে, কইতে কি মাই কনে গেল? আমি কইতে তুমি ভাত খেয়ে না, আমি খুঁজতে যাচ্ছি। এবার আমি গেছি খোঁজ দিই, তখন প্রায় 1টা 1:30 বেজে গেছে। আমার শাশুড়ি গেছে খোঁজ দি, আমি পাইনি। আমার মাই যে পুকুরে সেখানে গলা টিপি মারিছে, গলায় বাঁধন, তার পাশ দিয়ে আমি পাশে রাস্তাতে আমি হাইটে গেছি দুইবার করি, আমি সেদিকে তাকাইনি, আমার নজর যায়নি কেন সেদিকে তাকাইনি। আমি সমস্ত বাড়ি খুঁজি, ওর স্কুল ও আগরদাড়ি স্কুল গিয়ে খুঁজি, পাশে খেলা করতেস কি কারোর বাড়ি খুঁজি খুঁজি যখন ফিরে আসতেছি, আমি কতিস কি ওই মিতাগের বাড়ি আবার যাবো শুনতি। মিতাগের দরজা পর্যন্ত যেয়ে আসি, গেট পর্যন্ত দেখি চিল্লা চিল্লি কান্নাকাটির আওয়াজ ওই কন্যাতে আসতেছে। আমি মিতার বাড়ি না গে আমার ছোট ছেলেটা কোলে তুলি, আমি বলতে আব্বু শিখে কোলে ওঠ, কই তোর মাইরে গেছি গে যে কোনা পর্যন্ত আইছি। আমার সবাই বলতে, "ও রাহির মা, তোমার রাহির পাইছি রে, রাহির মা, তোমার রাহির হাত বাঁধা, গলা বাঁধা, তোমার রাহির পা বাঁধা, তোমার রাহি আর পাইছি নেই।" আমি কইতে কেন সে কনে গেছে? কইতে সে তার মাইরি পুকুরে ফেলাইছে। আমি যে দেখি আমার মাই একটা শীতের জামা ছিল, ওপরে গায়ে দেওয়া কমলা রঙের একটা গেঞ্জি, সেই গেঞ্জিটা ছিলি ওর গলা বেঁধেছে, ওর জিভটা বেরিয়ে গেছে, ওর হাত বেঁধেছে, ওর পা বেঁধেছে। আমি কইতে, ও সোনা, তুমি চকচকি মুখ নিয়ে যাও, তোমার মুখ কালো হয়ে গেল কি করে? আমার সতী দেয় না। তারপরে যখন পুলিশ অফিসাররা আসলো, আমি কলাম, তোমাকে রাত দুগুণ ধরে, পা দুগুণ ধরে, আমি একটু আমার মেয়ের কাছে যাব, আমার পাখি সোনার কাছে যাব। বললো, যাও। আমি যাই, দেখলাম আমার সোনার এখানে নখের আঁচড়, এখানে নখের আঁচড়, এখানে, এখানে একটা কালো দাগ। আমার সোনার গলা বাঁধা, পা বাঁধা, নরম তুল তুল করতেছে। আমার সোনার পাখি আমি বুকে তুলি নিলাম, আর আমার সোনার পাখি ওই জায়গাতে নিয়ে চলে গেল।
আমার সোনার পাখি যে মাইরিছে, আমার পাখির জন্য যারা আপনারা সবাই আইছেন আমার কাছে, আমি আপনাদের হাত জোড় করে বলতেছি, আমার পাখি যে মাইরিছে, যে এই নির্মম ভাবে হত্যাটা করলো, আর তোমরা সবাই তার শাস্তি দাও। আমি যেন ওই মোবাইলে আমি যেন দেখতে পারি, আমার রাইরা বসে যেন কয়, এই সাবিনা দেখ, আমার রাই দাও। আমি যেন ওই মোবাইলে আমি যেন দেখতে পারি, আমার রাইরা বসে।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন সাতক্ষীরার আশাশুনিতে সেই ঘটে যাওয়া ঘটনা নিয়ে, যেখানে Nusrat Jahan রাহি সে খেলতে গেলে অপহরণ হয়, এমনকি পরবর্তীতে তাকে খুঁজে না পেলে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করলেও সেখানে পরবর্তীতে বাড়ির পাশে পুষ্কুনিতে সেই Nusrat Jahan রাহির যেভাবে মৃতদেহ ভেসে উঠলে, সেখানে যেভাবে সেই মৃতদেহ নিয়ে পরিবারের মানুষের হাহাকার, সেই Nusrat Jahan রাহিকে যেভাবে সংঘবদ্ধভাবে ধর্ষণের ঘটনা ঘটে, এমনকি নিজের সেই কানের দুলের জন্য নিজের জীবন হারিয়ে যেভাবে সেই মেয়ে হারিয়ে পিতামাতার যে করুণ পরিণতি, অবশ্যই সেই ধর্ষক তিনজনকে উপযুক্ত শাস্তি, অতি দ্রুত মৃত্যুদণ্ড কার্যকর করার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।